যাদের মেধা আছে, শক্তি আছে, কোনোদিন কোন সুন্নির সন্তান গিয়ে দুর্গা পূজার মণ্ডপে চুমা দেয় নাই, বলেন ঠিক কিনা? এরকম আছে জগন্নাথপুর? কেউ আছেন? কেউ নাই। আজকে টুপি, পাঞ্জাবি, জুব্বা, পাগড়ি ওই দুর্গা পূজার মঞ্চে যে কয় আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দুর্গা পূজার মধ্যে আনছে, নাউজুবিল্লাহ ছিলে। এখন নামাজই দুর্বল, সুন্নি হতে পারে, নামাজ পরিবর্তন করে নামাজে চলে আসবেন, এটা আপনাদের কাছে আবদার। আপনাদের সন্তানকে নামাজই করবেন, কিন্তু নামাজের কারণে আপনি আপনার একটা বুটের জন্য, আপনার ক্ষমতার জন্য, আপনার পাওয়ারের জন্য দুর্গা পূজার মণ্ডপে যাই আপনি চুমা দিবেন, সুন্নিরারে বলবেন আমরা মাজার পূজারি, আমরা মাজারে সেজদা দেই। আমার জীবনে তো কোনোদিন আমরা সেজদা দেই নাই, দিছি? বলেন কেউ দিছেন? যারা শাহপুরের মুরিদ কেউ সেজদা দিছেন? মাজার শরীফে হয়তো আমরা চুমা দিয়েছি, মাজারে চুমু খেয়েছি। চুমু মানে তো সেজদা না, সেজদা দিলে তো তিন তাসবি পড়া লাগে, পাঁচ তাসবি পড়া লাগে, সাত তাসবি পড়া লাগে, বলেন ঠিক কিনা? চুমু দিয়েছে মাজারে, হ্যাঁ তারা মণ্ডপে চুমা দেয়, এটা চুমা হয় না। কিন্তু সুন্নিরা মাজারে গিয়ে চুমা খেয়েছে, এটা সেজদা হয়, ওদেরটা সেজদা হয়। আমি দল বিদল কোন দলের আমি এটাও বলতে চাই না, আমি বলতে চাই ইসলাম আমাদের ধর্ম। ইসলাম আমাদেরকে এটা শিখায় নাই কোনো হিন্দুকে আমরা পূজা করব, বলেন ঠিক কিনা? আমরা ওলি আল্লাহর গোলাম হতে পারি, ওলি আল্লাহর কদমে চুমু খেতে পারি, কোনোদিন সুন্নির কোনো সন্তান, কোনো সুন্নি আলেম কোনো পূজা মণ্ডপে চুমু খেতে পারে না, বলেন ঠিক কিনা? যারা করেছে তারা ইসলামকে অপমান করেছে, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক এই জমিনের মধ্যে যেই কপাল দিয়ে তারা চুমু খেয়েছে, যে হাত দ্বারা মণ্ডপে হাত দিয়েছে, এই হাতের বিচার একদিন করবে, বলেন ঠিক কিনা? বিশ্বাস আছে না নাই? আমি কোনো রাজনীতিবিদ নয়, আমি কোনো ক্ষমতার বলে কথা বলে নয়। আজকে ইসলামকে যারা কটাক্ষ করেছেন, ইসলামকে যারা বিক্রি করেছেন, ইসলামকে যারা অপমান করেছেন, এই জমিনে আপনাদের বিচার হবে, বলেন ঠিক কিনা? আজকে একজন আহলে সুন্নাত ওয়াল জামাতের মতদর্শী, আমি গতদিন একটা মাজারে গিয়েছিলাম, ওই যে এই সানশ্রী যে মাজার, এটার পরে বদরসার মাজারে গেলাম। ওখানে খবর নিয়ে দেখলাম, ওই জায়গায় যাওয়ার পরে দেখলাম এখনো যেই ওনার পাহাড়ের কাছাকাছি, মানে বর্ডারের কাছাকাছি এমন অবস্থা, দিনের বেলা ভয়ে যাওয়া যায় না। ওনার জীবনের মধ্যে দেখলাম উনি ইসলাম প্রচারের জন্য আজ থেকে একশো বছর আগে এই জায়গায় এসেছিলেন। যেই সময় জঙ্গল ছিল, কবরস্থানে, সেখানে কবরস্থান আবাদ হয়েছে, একটা মসজিদ হয়েছে, একটা মাদ্রাসা হয়েছে, মানুষ আল্লাহকে ডাকার জন্য একটা খানকা তৈরি করা হয়েছে। আজকে যেই জায়গায় ইবাদত করা হয়, যেই জায়গায় আল্লাহ আল্লাহর হাবিবের কথা বলা হয়, যেই জায়গায় আল্লাহর জিকিরের কথা হয়, এই জায়গাকে আপনারা অপমান করে পূজার মণ্ডপে আপনারা চুমা খাইবেন, আপনারা ইসলামী কোনো দল হতে পারেন?